হ্যালো, আসসালামু আলাইকুম। ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। তো ঈদকে ঘিরে আরেকটা ভিডিও। সো ভিডিওটা হচ্ছে দেশে গরুর বাজার কম থাকার কারণে আমরা চলে আসছি ঢাকাতে, ঢাকা খিলক্ষেত বাজার বা ঢাকা খিলক্ষেত বাস স্ট্যান্ড যে এরিয়াটা, এরিয়ার পাঁচশো রাস্তায় যে একটা খালি জায়গা ছিল, তো সে জায়গায় বাজার দিয়েছে। এই বছরই নতুন ছিল। তো অন্য অন্য সাইডে থেকে তুলনায় বা অন্য অন্য জায়গা থেকে এই জায়গায় অনেক লোকজন কম ছিল। তো আমরা মোটামুটি ধরে নিয়ে সারা রাত জার্নি করে আসার পরে সে জায়গায় এসে পড়েছি। তো দেখেন বাজারের পরিস্থিতি। তো অন্য অন্য বা অন্য অন্য জায়গা থেকে বা দূর দূরান্ত থেকে অনেক লোকজন আসছে, আসার পরে বা আসতেছে এখনও এখনও যেহেতু ঈদের কিছুদিন বাকি আছে, তো সেজন্য আসা। তো এই জায়গায় আসার পরে মনে হলো যে গরুর বাজারটা কিছু একটা হলো ভালো মানে অ্যামাউন্ট পাওয়া যাবে। তো সেই অ্যামাউন্টের আশায় আমরা এখানে আসছি। তো দেশের তুলনায় এই জায়গায় মোটামুটি দাম ভালোই ছিল। তো আমরা দেখেন বাজারে যে পরিস্থিতি, অনেক রাত্রের ভিডিও, তো লোকজন অনেক কম ছিল। এই গরুগুলোর দাম হয়েছে এক লাখ এক লাখ বিশ হাজার টাকা এর মধ্যে। তো আরও দেখেন এরিয়াটা অনেক বড়, তো তো এরিয়ার জন্যেই তো এরিয়ার জন্যে এই জায়গায় মোটামুটি ধরনের ভালো একটা জায়গা আছে বা ব্যাপারীদের জন্য বা পাইকারদের জন্য বা সাধারণ লোকদের জন্য চলাফেরার জন্য অনেক ভালো মানের একটা জায়গা। দুই পাশে রাস্তা, মাঝখান দিয়ে যে একটা ছোট লেন থাকে পার্শ্ববর্তী, তো সেই লেনের মাঝখানে একটা ছোট একটা বাজার দিয়েছে লম্বা করে। তো দেখেন বাজারের পরিস্থিতিটা, রাত্রিবেলা লোকজন ধরতে গেলে নাই চলে, শুধু ব্যাপারী আর শুধু লোকজন দেখাশোনা করছে বা ঘোরাঘুরি করছে, এরকম পরিস্থিতিতে আমাদের এই বাজারে। তো বাজারে মোটামুটি ধরনের অনেক ধরনের গরু নামছে, অনেক বিদেশি গরু ছিল বা এই বাজারে অনেক ভালো মানের ছাগল এবং কি উট, দুম্বা এগুলোও ছিল। বাট আমি সেদিকে যেতে পারিনি অনেক, বা সে জায়গায় যাওয়ার পর আপনাদের ভিডিও করে দেখাতে পারতেছি না, এটার জন্য দুঃখিত। তো দেখেন বাজারের পরিস্থিতি, গরুগুলো অনেক নীরবতা পালন করছে। রাতের দুটার দিকে এই ভিডিওটা করা। তো আশা করি দেখেন সবার কাছে ভালো লাগবো। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তো সবাই একটু লাইক বা শেয়ার করবেন। তো আর একটা কথা বললেই না বললেই চলে না, সেটা হচ্ছে আমি হয়তো হঠাৎ করে এরকম ধরনের সিদ্ধান্ত নিয়েছি বা এই ভিডিওগুলো ছাড়ার জন্য সিদ্ধান্ত নিয়েছি, এমনি ভালো লাগে আর কি। বাট কোনো কন্টেন্ট বা কোনো একটা ব্যক্তিগতভাবে এরকমভাবে কোনো রিলস ভিডিওর জন্য এরকমভাবে করা হয় না। তো দেখেন বাজারে কী পরিস্থিতি, মোটামুটি ধরনের অনেক মানুষ এখন দেখা যাচ্ছে লোকজন। তো এই যে দেখেন রাস্তার পাশ দিয়ে ট্রেন চলছে, রাস্তার সাথেই যেহেতু ট্রেনের মানুষ দেখছে, বাট দুই তিন মিনিট পর পর দেখা যাচ্ছে ট্রেন যাচ্ছে এই রাস্তা দিয়ে। বাট একটা জিনিস ভালো লাগে কি, সবসময় মানুষ দেখা যাচ্ছে রাস্তাঘাটে চলতেছে মানুষ। এই যে এই গরুগুলোর দাম হয়েছে আপনার এক লাখ সত্তর হাজার, এক লাখ আশি হাজার এরকম দাম হয়েছে। এই কালো কালার গরুটার দাম হয়েছে এক লাখ বিশ হাজার টাকা। আমাদের গরুগুলা নিয়ে যাওয়ার পরে দুটা বিক্রি করে দিয়েছি, যেহেতু আমরা দশটা গরু নিয়ে গিয়েছিলাম, তো দুটা বিক্রি করে দেওয়া হয়েছে, বাট যাওয়ার সঙ্গে সঙ্গেই। তো তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আবারও কোনো দেখা হবে কোনো এক নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।